আজকে বানাচ্ছি শিল আলুর ভর্তা, শুকনা মরিচ দিয়া। হঠাৎ করে রাত সাড়ে দশটার সময় বানাচ্ছি। আমার হাজব্যান্ড নিয়ে আসছে চিরা ভাজা, সঙ্গে নারিকেল উপরে। আমার খুব পছন্দের খাবার। সে পুরান ঢাকায় গেছিল, সেখান থেকে পেয়ে আমার জন্য নিয়ে আসছে। এখন সরিষার তেল দিয়ে আমি ভর্তাটাকে মাখাই নিয়েছি। সরিষার তেল, কাঁচা পেঁয়াজটা রাতের বেলা দিলাম না। শিলবিলাতি আলুর ভর্তা বাটনের মধ্যে সেই একটা টেস্ট। যখনই মনে হোক আমার ভাতের সঙ্গে ভর্তা না হলে, বিশেষ করে আলুর ভর্তা ছাড়া আমি ভাত খেতে পারি না, তাই দুপুরবেলা করতে পারিনি, এখন রাতের বেলা করে ফেললাম আলুর ভর্তা।